আমি আপনাদেরকে একটি আমল দিব, এই আমলটা যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সংসারে কোনো রকম অশান্তি আল্লাহ রাব্বুল আলামিন দিবেন না।
আমি আপনাদেরকে একটি আমল দিব, আমলটা যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আল্লাহ রাব্বুল আলামিন দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সংসারে শান্তি এবং রহমত বরকত দিয়ে আল্লাহ পাক ভরপুর করে দেবেন।
রাব্বুল আলামিন আপনাদের সংসারে শান্তি এবং ভরপুর একটি আমল আমি আপনাদের
এমন একটি আমল আমি আপনাদেরকে আজকে শোনায়া যাব ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য সহকারে বসবেন, কেউ উঠাউঠি করবেন না, ধৈর্য সহকারে বসেন।
সহকারে সহকারে বসেন।
এমন একটি আমল আছেন, বলবেন যে হুজুর, অনেকেই ফোন দিয়ে বলে হুজুর আমাদের সংসার চলছে না, টাকা পয়সার অভাব, ধন ধন সম্পত্তির অভাব।
এমন একটি আমল বলে হুজুর আমাদের সংসার চলছে না, টাকা পয়সার অভাব, সম্পত্তির অভাব।
আমি ওই সমস্ত মা বোনদেরকে বলবো আপনারা কি করবেন, স্বামী আর স্ত্রী মিলে এমন একটি আমল আছে, এই আমলটি যদি করতে পারেন ইনশাআল্লাহ আর কোনো অভাব আল্লাহ রাব্বুল আলামিন রাখবেন না।
আমি ওই সমস্ত মা বোনদেরকে বলবো, আপনারা স্বামী আর আমল আছে, এই আমল
আসেন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এই আয়াত থেকে কিছু মুখতাসার কথা আমি আপনাদের সামনে উপস্থাপন করার নিয়াত করেছি।
আসেন, তেলাওয়াত করেছি, এই আয়াত আমি আপনাদের নিয়াত করেছি, আমার মালিক তাআলা যেন
আমার মালিক আল্লাহ তাআলা যেন সুন্দরভাবে কথাগুলো উপস্থাপন করে আপনাদেরকে বোঝানোর তৌফিক আল্লাহ পাক যেন দান করেন, সবাই বলি আমিন।
কথাগুলো আমিন।
মুসলমান ভাইরা আমার, মুসলমান মা বোনেরা আমার পর্দার অন্তরালে যারা আপনারা আছেন, আমি আপনাদেরকে বলি শুনুন, কাল কিয়ামতের ময়দানে মুসিবতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন একদল মানুষকে জান্নাতে দিবেন আর আরেক দল মানুষ জাহান্নামে যাবে।
মুসলমান ভাইরা, মা বোনেরা, অন্তরালে আপনারা আছেন, বলি শুনুন, কিয়ামতের ময়দানে মুসিবতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন একদল মানুষকে জান্নাতে দিবেন মানুষ জাহান্নামে যাবে।
আপনারা যারা মা বোনেরা বসে আছেন, সব মা বোনেরাই কিন্তু জান্নাতে যাবেন না।
যারা মা মা বোনেরা জান্নাতে যাবেন না,
এক শ্রেণীর মা বোনেরা জান্নাতে যাবেন, আর এক শ্রেণীর মা বোনেরা আপনারা জাহান্নামে যাবেন।
জান্নাতে যাবেন, মা বোনেরা জাহান্নামে যাবেন।
আসুন, কারা জান্নাতে যাবে আর কারা জাহান্নামে যাবে এই বিষয়ে আলোচনা।
জান্নাতে যাবে, জাহান্নামে যাবে, এই বিষয়ে আলোচনা।
আপনারা দেখেন একই সাথে বসে আছেন, চলাফেরা করতেছেন, আজকে আলোচনা শুনতেছেন।
আপনারা দেখেন বসে আছেন, চলাফেরা করতেছেন, ও মা বোনেরা সকলেই কিন্তু জান্নাত পাবেন না, আবার সকলেই কিন্তু জাহান্নামে, কেউ যাবেন জান্নাতে, কেউ যাবেন জাহান্নামে।
ও মা বোনেরা, আপনারা সকলেই কিন্তু জান্নাত পাবেন না, আবার সকলেই কিন্তু জাহান্নামেও যাবেন না। কেউ যাবেন জান্নাতে, কেউ যাবেন জাহান্নামে। আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্যই রাস্তা দেখায় দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য রাস্তা দেখাই দিয়েছেন।
আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন,
একটা হলো জান্নাতের রাস্তা, আরেকটা হলো জাহান্নামের রাস্তা।
রাস্তা, রাস্তা
একদল মায়েরা একদল ভাইয়েরা যাবে জান্নাতে, আর একদল ভাইয়েরা আর একদল মায়েরা যাবে জাহান্নামে।
যাবে জান্নাতে, জাহান্নামে।
ও মুসলমান মা বোনেরা, আপনারা যারা পর্দার অন্তরালে আছেন গো মা, আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করতেছি, একটু খেয়াল করে শুনুন।
মা বোনেরা,
কাল কিয়ামতের ময়দানে মুসিবতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বিচার কার্য শুরু করবেন, বিচার করতে করতে বিচার কার্য যখন শেষ হয়ে যাবে, ও মা বোনেরা, বিচার কার্য যখন শেষ হয়ে যাবে, এমন সময়ের মধ্যে দুইজন জান্নাতি মেহমান, দুইজন জান্নাতি মেহমান জান্নাতের মধ্যে প্রবেশ করবেন।
মাঠে যখন করবে, করতে করতে যাবে,
জান্নাতের মধ্যে যখন ঢুকে যাবেন, জান্নাতের মধ্যে ঢুকে যাওয়ার পরে একটা কক্ষের মধ্যে, ঘরের মধ্যে প্রবেশ করবেন।
করবেন।
ঘরের মধ্যে প্রবেশ করার সঙ্গে সঙ্গে এমন সময় তাকায় দেখবে ঘরটার মধ্যে দুইটা চেয়ার বসানো আছে।
বসানো আছে।
মা বোনেরা, যে দুইটা চেয়ার থাকবে ওই দুইটা চেয়ার হলো স্বর্ণের তৈরি চেয়ার। ও মা বোনেরা, দুইটা চেয়ার থাকবে স্বর্ণের চেয়ার, মাঝখানে যে টেবিলটা থাকবে টেবিলটাও স্বর্ণের।
স্বর্ণের
দুইটা চেয়ারের মধ্যে দুইটা মেহমান যখন বসে যাবে, জান্নাতি মেহমান জান্নাতি নাজ নিয়ামতের কথাগুলো বলতে থাকবেন। এমন সময়ের মধ্যে দুইটা মেহমানের চক্ষু চলে যাবে জাহান্নামের মধ্যে, সাগরের মধ্যে, আগুনের মধ্যে যখন চক্ষু দুইটা চলে যাবে, এমন সময় তাকায় দেখবে মা বোনেরা একই সাথে দুনিয়ার মধ্যে চলাফেরা করলো, উঠা বসা করেছে, কত রাস্তাঘাটে মার্কেটের ভিতরে ঢুকছে, কত কিছু করলো, কিন্তু এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর মায়েরা জাহান্নামের মধ্যে, সাগরের মধ্যে, আগুনের মধ্যে পড়তেছেন।
মধ্যে মধ্যে দেখবে করেছে, মানুষ করতেছেন।
এমন মুহূর্তের মধ্যে জান্নাতে দুইটা মেহমান আল্লাহর কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করবেন, মা সালাকাকুম ফি সাকার। এ জান্নাতি মা বোনেরা, তোমরা কেন আজকে এই সাগরের মধ্যে, আগুনের মধ্যে কেন পড়তেছ? কি জন্য পড়তেছ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিয়েছেন, জান্নাতের মধ্যে নাজ নিয়ামত ভক্ষণ করতেছে, কিন্তু তোমরা কেন কেন কি জন্য তোমরা সাগরের মধ্যে, আগুনের মধ্যে তোমরা রয়েছো, কি জন্য রয়েছো কিছুই তো বুঝতে পারলাম না। এমন মুহূর্তের মধ্যে সাগরের ভিতর থেকে বাংলায় কথা চলবে না গো মা, ইংরাজিতে কথা আপনি বলতে পারবেন না। জাহান্নামে যারা যাবে তারা ওই আরবিতেই প্রশ্নের জবাব দেওয়া লাগবে, যে আরবিতে বলতে থাকবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহু আকবার। জাহান্নামের মধ্যে থেকে ডাক দেওয়া বলবেন, ও জান্নাতি মেহমানেরা, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, দুনিয়ার মধ্যে মসজিদের মধ্যে যখন এলাম হয়ে যাইত, নামাজের জন্য কল্যাণের জন্য যখন ডাকত, এমন মুহূর্তের মধ্যে হাইয়া আলাস সালাহ বলে মুয়াজ্জিন সাহেব ডাকতো, হাইয়া আলাল ফালাহ বলে মুয়াজ্জিন সাহেব নামাজের জন্য কল্যাণের জন্য ডাকতো, কিন্তু নামাজের জন্য আমরা যাইতাম না, হেলায়া দোলায় সময় কাটায়া দিতাম, আল্লাহর ঘরে যাইতাম না, নামাজের জন্য যাই নামাজ পড়ে নামাজের জন্য বসতাম না, সালাত আদায় করতাম না, মুসল্লি ছিলাম না। মুসল্লি না থাকার কারণে, সালাত আদায় না করার কারণে মালিক আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের মধ্যে, সাগরের মধ্যে, আগুনের মধ্যে বাসিন্দা করে দিয়েছে।
আমার মা বোনেরা, আপনারা যারা আছেন গভীর মনোযোগ দিয়ে শুনুন।
মা বোনেরা, আপনারা যারা আছেন শুনুন,
তার মানে এক নম্বর, যদি মা বোনেরা আপনাদেরকে জাহান্নামে যাইতে হবে যেই কাজটার জন্য, সেটা হলো নামাজ।
মা বোনেরা নামাজ
নামাজ আমাদেরকে পড়তে হবে, সালাত আমাদেরকে আদায় করতে হবে।
করতে হবে।
সালাত যদি পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনারা আদায় করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে জান্নাতের প্রতিশ্রুতি দিচ্ছেন।
করতে পারেন
মাত্র আপনারা চারটা কাজ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে জান্নাত বাজেট করে দেবেন।
মাত্র
চারটা, শুধুমাত্র চারটা কাজ।
কাজ।
আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ওয়াজ করলেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, মা বোনেরা যদি চারটা আমল করতে পারে, এই চারটা আমল করার বদলতে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিবে।
বিশ্বনবী করলেন, সাহাবীরা দাও, পারে
চারটা আমলের এক নম্বর বিশ্বনবী বললেন, এক নম্বর যেটা সেটা হলো সালাত। এই জন্য আমার মা বোনেরা যারা আছেন গো মা, আপনারা যদি এক নম্বর এই আমলটা আপনারা যদি সালাতটা যদি পুঙ্খানুপুঙ্খানুভাবে করতে পারেন, আল্লাহ পাক জান্নাতের জামিনদার হয়ে যাবেন, জান্নাত দিবেন।
করতে পারেন, দিবেন।
ও মা বোনেরা, আরে যদি চারটা কারণে মানুষ জান্নাতে যাবে, আবার চারটা কারণে এই চারটা কাজ যদি না করে তাহলে জাহান্নামের মধ্যে সাকরের মধ্যে বাসিন্দা করে দিবেন।
আর যদি করে দিবেন।
এক নম্বর আমরা যেটা বুঝলাম যেটা সেটা হলো আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি করা লাগবে, সালাত আদায় করা লাগবে।
সেটা হলো
দুই নম্বর, ওই জান্নাতি মেহমান দুইজন আল্লাহর কোরআন থেকে আবার প্রশ্ন করবেন, মা সালাকাকুম ফি সাকার, ও জাহান্নামের মায় বোনেরা, তোমরা কি জন্য সাকরের মধ্যে আগুনের মধ্যে তোমরা বাসিন্দা হচ্ছে?
জান্নাতি প্রশ্ন করবেন, বোনেরা,
দুই নম্বর কারণটা কি?
কারণটা কি?
এমন মুহূর্তের মধ্যে ও মা বোনেরা, জাহান্নাম থেকে আল্লাহর কোরআন থেকেই বলতে হবে, আল্লাহর কোরআন থেকে বলবে, ওয়ালাম নাকুন নুতইমুল মুসকিন।
মধ্যে বোনেরা
দুই নম্বর ওয়ালাম নাকুন নুতইমুল মিসকিন। দুই নম্বর ওই সমস্ত জাহান্নাম থেকে জান্নাতি জাহান্নামী মে জাহান্নামী যারা সাকরের মধ্যে আগুনের মধ্যে বাসিন্দা হয়েছে, তারা ডাক দেয়া বলবে, ও জান্নাতের মেহমানেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও।
জাহান্নামী জাহান্নামী বোনেরা, রেখে দাও।
দুই নম্বরে জাহান্নামে আসার কারণ যেটা সেটা হলো, দুনিয়ার মধ্যে আমার বাড়িতে এসে একজন ফকির এসে মিসকিন এসে হাত পাচ্ছে, মা রে একদিন আমি না খেয়েছি, দুই দিন না খেয়েছি, একটু খানা পিনার ব্যবস্থা করে দাও।
সেটা হলো হাত পাচ্ছে, করে দাও।
ও জান্নাতে ভাই, ওই সময় আমরা কি করতাম না, মিসকিনদেরকে খাদ্য দিতাম না, দূর দূর করে তাড়ায় দিতাম।
দিতাম না,
কিন্তু আমার মায়েরা আপনারা দরদি, আপনারা বোধ হয় ফকির মিসকিনকে আপনারা তাড়ায় দেন না, কারণ ফকির মিসকিনের কথা আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, যারা কি করবে না ফকির মিসকিনকে দূর দূর করে তাড়ায় দিবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাকরের মধ্যে আগুনের মধ্যে বাসিন্দা করে দিবে।
দরদি কথা বললেন, মিসকিন তাড়ায় দিবে,
হযরত আলী কাররামাল্লাহ দাওয়াতের কাজ শেষ করেন।
শেষ করেন।
আলী কাররামাল্লাহ যখন বাড়ির দিকে আসতেছেন, দীর্ঘদিন পরে বাড়ির দিকে আসতেছেন, এমন সময় তাকায় দেখেন যে একজন ফকির একজন মিসকিন পড়ে আছে, একেবারে মৃত্যুর মতো মরার মতো পড়ে আছে, কোনো সারা শব্দ নাই।
বাড়ির দিকে আসতেছেন, দেখেন একজন ফকির, একজন পড়ে আস, শব্দ নাই,
এখন এই লোকটার মৃত্যু হয়েছে কিনা এইটা যাচাই করার জন্য আমার মা বোনেরা, আমার বন্ধুগণ, আমার মায়েরা, ও মা বোনেরা, একটু আদরের মা বোনেরা, আপনি একটু কানটা খাড়া করে আমার কথা একটু বোঝার চেষ্টা করেন।
হয়েছে কিনা মায়েরা চেষ্টা করেন।
এমন মুহূর্তের মধ্যে হযরত আলী কাররামাল্লাহ লোকটা মারা গেছে কিনা এটা যাচাই বাছাই করার জন্য সালাম দিলেন, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
তিন তিনটা বার সালাম দিয়ে দিলেন, কিন্তু সালামের জবাব নাই।
সালাম দিয়ে জবাব নাই।
তিনবার সালাম দেওয়ার পর এই ফকিরটা ডাক দেয়া বলতেছে, সালাম রেখে দাও, তিন দিন না খেয়ে আছে, আগে খাবারের ব্যবস্থা করো।
ব্যবস্থা করো,
খুব খেয়াল করেন গো মা।
করেন গো মা।
ওই ফকির ডাক দেয়া বলতেছেন, আলী সালাম পরে আগে খাবার দাও, তিন দিন না খেয়ে আস। এমন মুহূর্তের মধ্যে হযরত আলী কাররামাল্লাহ একটু রাগান্বিত হয়ে বললেন যে আমি ফকিরকে তিন তিনটা বার সালাম দিলাম, সালামের জবাব না দিয়ে সালামের জবাব না দিয়ে সে আমার কাছ থেকে খানা চায়, রাগ হয়ে গেছেন।
না দিয়ে না দিয়ে হয়ে গেছেন।
এত রাগ, এত রাগ হয়েছে হযরত আলী কাররামাল্লাহর। রাগ যখন হয়ে গেছে সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীম হযরত আলী কাররামাল্লাহর সামনে দাঁড়ায় গেছে।
সঙ্গে সঙ্গে
হযরত আলী কাররামাল্লাহর সামনে আল্লাহর কোরআন দাঁড়ায় গেছে। কোরআন দাঁড়ায় ডাক দিয়া বলতেছে, এরে আলী খবরদার, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, খবরদার খবরদার, সায়েলকারী বান্দাদের সাথে উপর নজরে কথা বলা যাবে না, ধমক দিয়ে কথা বলা যাবে না।
সাথে বলা যাবে না,
খবরদার, ফকির মিসকিনের সাথে ধমক দিয়ে কথা বলা যাবে না।
বলা যাবে না।
মা বোনেরা, কোরআন যখন সামনে দাঁড়ায়, হযরত আলী কাররামুল্লাহ কোরআন সামনে দাঁড়ানোর কারণে ঠান্ডা হয়ে গেছে। ফকিরকে ডাক দেয়া বলতেছে, ফকির ভাই, ও ফকির বাবাজি অথবা ভাই, তুমি যদি কিছু না মনে করো, আমার পাশে আমার বাড়ি আছে, ওই বাড়ির কাছে গেলেই তোমাকে একটু খাবার দিয়ে দেবো, চলো যাই। ফকির ডাক দেয়া বলতেছে, এরে আলী, আমার শরীরের মধ্যে যদি বল থাকবে বা শক্তি থাকবে তাহলে কি আমি এরকম ভাবে পড়ে থাকি? আমার শরীরের মধ্যে কোনো শক্তি নাই, বল নাই। তুমি যদি আমাকে খাইতে দিতে হয় তাহলে তোমার কান্দে করে চড়াইয়া আমাকে বাড়িতে নিয়ে যাও। এ মা বোনেরা, একটু গভীর মনোযোগ। হযরত আলী কাররামুল্লাহর সামনে আল্লাহর কোরআন, কোরআন যাদের সামনে দাঁড়ায়া যায় তারা কোনো সময় ফকির মিসকিনের সাথে খারাপ ব্যবহার করতে পারে না। হযরত আলী কাররামুল্লাহ ফকিরটাকে মিসকিনটাকে কাঁধের মধ্যে তুলে নিলেন। কাঁধের মধ্যে তুলে নিয়ে হযরত আলী কাররামুল্লাহর বাড়ির সামনে দরজার সামনে যাইয়া মুহূর্তের মধ্যে চিন্তা করলেন, ফকিরকে কোথায় আমি বসতে দেব, কোন জিনিসের উপরে বসতে দেব বা শুইতে দেব। হযরত আলী কাররামুল্লাহর শরীরের ভিতরে একটা সবচাইতে চাদর ছিল, চাদরটা সবচাইতে পছন্দনীয় চাদর। আমার হযরত আলী কাররামুল্লাহ যেই চাদরটা সব সময় বেশি পছন্দ করতেন, তার সবচাইতে পছন্দনীয় চাদরটাকে পেরে দিলেন ফকিরের জন্য, মিসকিনের জন্য পেরে দিয়ে। এবার ফকির মিসকিনটাকে ওই জায়গার মধ্যে দরজার সামনে শোয়া দিয়েছেন। হযরত আলী কাররামুল্লাহ দরজার সামনে যা সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। হযরত আলী কাররামুল্লাহ তিন তিনটা বার দরজার সামনে যখন যা সালাম দিলেন, ও মা, ওই মুহূর্তে হযরতে মা ফাতিমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন অন্দর মহলে। অন্দর মহল বলতে বোঝা যায় ওই এমন একটি ঘর যেই ঘরটার ভেতরে পর্দার সহিত থাকা হয়, ওই ঘরটাকেই বলা হয় অন্দর মহল। অন্দর মহল থেকে মা ফাতিমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামী হযরত আলী কাররামাল্লাহ সালাম শোনার সঙ্গে সঙ্গে আর দেরি নাই, ফাতিমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা দৌড় লাগাইছে, এত জোরে একটা দৌড় দিয়েছে। দৌড় দিতে যাইয়া ঘরের ভিতরে একটু উচিত লেগে হযরতে ফাতিমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পড়ে গেলেন।
ফাতিমা ঘরের ভিতরে যখন পড়ে গেছেন, হযরতে আলী কাররামুল্লাহ বুঝতে পারলেন যে ঘরের মধ্যে কি যেন হয়েছে, শব্দ হলো। হযরতে আলী কাররামুল্লাহ ঘরের দরজাটা খুলে এবার যখন ভিতরে ঢুকছেন, ঢুকে দেখে ফাতেমা পড়ে গেছে। আলী কাররামুল্লাহ ফাতেমার সামনে যা ডাক দিয়ে বললেন, ফাতিমা, এ ফাতিমা, তুমি কেন পড়ে গেলে? কি জন্য তুমি পড়ে গেছ? এ ফাতিমা, তুমি কি জন্য পড়লে? ফাতিমা দুইটা চোখের পানি ফেলা কান্দা ডাক দেয়া মানে, হাসান হুসাইনের বাবা, দীর্ঘদিন পরে দীর্ঘদিন পরে দীর্ঘদিন পরে আপনার সেন দাওয়াতের কাজ শেষ করে দরজার সামনে এসে আপনি তিন তিনটা বার সালাম দিলেন। ও হাসান হুসাইনের বাবা, তিন তিনটা বার সালাম শোনার পরে আমি এত জোরে দৌড়াইতেছি, আমার স্বামীর দটের দরজাটা আমি খুলে দেব, কিন্তু হাসান হুসাইনের বাবা আপনি শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমি এতটাই দুর্বল হয়ে পড়েছি, আমি এতটাই দুর্বল হয়ে পড়েছি, আপনার দরজার কাছে যা দরজাটা খুলবো সেই শক্তিটাও নাই। বলে কেন নাই? কারণ হলো, আমি কারণ যেটা সেটা হলো, আজ তিন দিন পর্যন্ত আমি ফাতিমা দেহের মধ্যে কোনো খানা যাই নাই, পেটের মধ্যে কোনো খানা যাই নাই। হযরত আলী কারামুল্লাহকে ডাক দিয়া মানে, হাসান হুসাইনের বাবা, আজ তিন দিন পর্যন্ত ফাতেমার পেটের ভিতরে কোনো খানা যায় নাই। খানা না থাকার কারণে আমি এতটাই দুর্বল হয়ে পড়েছি, দরজা খুলতে যাই আমি মসজিদ থেকে আমি পড়ে গিয়েছি। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার মা বোনেরা, একটু গভীর মনোযোগ দিয়ে কথাগুলো একটু খেয়াল করে শুনবেন। হযরত আলী কাররামুল্লাহর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। হাসান হুসাইন মা ফাতিমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বললেন, হাসান হুসাইনের বাবা, আগা হাসান হুসাইনের বাবা, আপনি শুনে রেখে দেন, আপনার দুইটা সন্তান ইমাম হাসান ইমাম হুসাইন আজ দুই দিন পর্যন্ত পেটের মধ্যে কোনো খানা যায়নি। দুইটা ভাই বিছানার মধ্যে শুয়ে আছে, বিছানার মধ্যে শুয়ে আছে, শুধুমাত্র খানা চাইতেছে, আমি খানা দিতে পারতেছি না, কোনো খানাই তো ঘরের ভিতরে নাই। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই মুসলমান মা বোনেরা একটু খেয়াল করেন। মা বোনেরা, আপনাদেরকে যেই আমলের কথা বললাম একটু খেয়াল করেন, আমলটা শুনুন, গভীর মনোযোগ দিয়ে আমলটার কথা একটু শুনুন। আমার মা বোনেরা তিন দিন না খেয়ে আছে, সবাই না খাওয়া অবস্থায় হযরত আলী কাররামুল্লাহ আসরের নামাজের জন্য গেছেন মসজিদ নববীতে, নামাজ আদায় করার জন্য মসজিদ নববীতে চলে গেছেন। মসজিদ নববীতে চলে গেলেন, আসরের নামাজ আদায় করলেন। পেটের মধ্যে বড় ক্ষুধা, ক্ষুধার্ত অবস্থা। হযরত আলী কাররামুল্লাহ নামাজ শেষ করে যখন তার হুজরার দিকে বাড়ির দিকে যাচ্ছেন, এমন সময় তাকায় দেখে বিশ্ব নবীর হুজরার সামনে, ঘরের সামনে পাঁচটা ছাগল বাঁধা রয়েছে। আমার মা বোনেরা, ফাতিমা তো জোহরা রাদিয়াল্লাহু চলে গেলেন। হযরত আলী কাররামাল্লাহ ফাতেমার কাছে যা ডাক দেয়া বলতেছে, হাসান হুসেনের মা, এ ফাতিমা, এ হাসান হুসেনের মা ফাতিমা, তোমার বাবা আমার শ্বশুরের ঘরের সামনে পাঁচ পাঁচটা ছাগল বাঁধা রয়েছে, পাঁচ পাঁচটা ছাগল বাঁধা রয়েছে। আমরা ঘরের ভিতরে তিন দিন না খাওয়া অবস্থায় রয়েছি, কিন্তু ফাতেমা তোমার বাবার ঘরের সামনে পাঁচটা ছাগল রয়েছে, তুমি একটু তোমার বাবার কাছে যাও, তুমি একটু তোমার বাবার কাছে যাইয়া একটা ছাগল নিয়ে আসো, ওইটাকে জবাই করে দিয়ে আমরা বাড়িতে সবাই খাওয়া দাওয়া করবো, তুমি চলে যাও। ফাতিমা পর্দা ধারণ করে তিনি চলে গেলেন বিশ্ব নবীর ঘরের দরজার সামনে যাইয়া সালাম দিলেন, ঘরের দরজাটা খুলে দিলেন। ডাক দিয়ে বলে, মা কি জন্য ঘরের সামনে আসছো, কি হয়েছে রে মা? ডাক দেয়া বলে, ও বাবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তোমার ঘরের দরজার সামনে নাকি পাঁচ পাঁচটা ছাগল বাঁধা রয়েছে। তিন দিন পর্যন্ত আমি পেটে, আমার পেটের মধ্যে কোনো খানা যায় নাই, আমি আমার স্বামী, আমার স্বামীর পেটের মধ্যে কোনো খানা নাই। হাসান হুসাইনের তিন দিন না খাওয়া অবস্থায় রয়েছে। একটা ছাগল দেন গো বাবা, ওই ছাগলটা নিয়ে, ওই ছাগলটা নিয়ে কি করতে চাই, ওই ছাগলটা নিয়ে আমরা জবাই করে আমরা সকলে মিলে খাইতে চাই, একটা ছাগল দাও। বিশ্বনবী ডাক দেয়া বলেন, এরে হাসান হুসাইনের মা ফাতিমা, এ ফাতিমা, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমাকে একটা ছাগল আমি দিয়ে দিতে পারি, একটা ছাগল তোমাকে আমি দিয়ে দেব। হে ফাতিমা, তোমাকে একটা ছাগল দিলে তুমি ওইটা জবাই করে একদিন, দুই দিন, তিন দিন তুমি খাবে, পাঁচ দিন সাত দিন পরে তুমি খানা কোথায় পাবে, তারপরে তুমি কার কাছে যাইবে? এ ফাতিমা, তুমি কি ওই ছাগল নিতে চাও নাকি তোমাকে একটা দোয়া আমি শিক্ষা দেব, এই দোয়াটা তুমি গ্রহণ করতে চাও? এ ফাতিমা, তুমি যদি এই দোয়াটা ইশারের নামাজের পরে তুমি আর তোমার স্বামী তোমরা দুজনে মিলে চার রাকাত নফল নামাজ আদায় করে সব দুইজন মিলে একত্রিত বসে স্বামী আর স্ত্রী, আমার মা বোনের একটু খেয়াল রাখবেন, ইশারের নামাজের পরে ইশারের নামাজের পরে স্বামী স্ত্রী দুজন দুজন পাশাপাশি দাঁড়াইয়া চার রাকাত নফল নামাজ আদায় করেন। আপনারা এই দোয়াটা পড়বেন, যেই দোয়াটা বিশ্বনবী বিশ্বনবী দোয়াটা শিক্ষা দিয়েছিলেন ফাতিমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা মা, যাদের কাছে খাতা কলম আছে গো মা, আপনারা রেকর্ড করে নেবেন। যাদের মোবাইল আছে মোবাইলে রেকর্ড করবেন, অথবা যাদের কাছে খাতা কলম আছে খাতা কলমগুলো আপনারা নিয়ে কি করবেন, দোয়াটা আপনারা নেকে নেবেন। মা, যেই দোয়াটা বিশ্বনবী মা ফাতিমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দোয়াটা শিক্ষা দিলেন, ওই দোয়াটা আমি এখনই বলতেছি। বিশ্বনবী বললেন, মারে এই দোয়াটা পড়বে সাতবার, সাত দিন অথবা চোদ্দ দিন অথবা একুশ দিন। একুশ দিনও যদি ফলাফল না হয় তাহলে একচল্লিশ দিন পর্যন্ত আমল করবে ইনশাআল্লাহ। এ ফাতেমা, তোমার সংসার আর কোনোদিন অভাব অনটন হবে না। মায়ের আমার বোনেরা, গভীর মনোযোগ দিয়ে কথাটা একটু খেয়াল করেন। দোয়াটা আপনারা লেখে নেন অথবা রেকর্ড করে নেন। দোয়াটা হলো এই: আল্লাহুম্মা ইয়া আউয়ালাল আউয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া যাল কুওয়াতিল মাতিন ইয়া রহিমাল মাসাকিন ইয়া আরহামার রাহিমিন। মা বোনেরা, আপনাদের সহজ করতে করতে যাইয়া আরেকবার আমি দোয়াটা পড়তেছি, আপনারা ভালো করে শুনবেন অথবা লিখে নেন অথবা রেকর্ড করে নেন। আল্লাহুম্মা ইয়া আউয়ালাল আউয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া যাল কুওয়াতিল মাতিন ইয়া রহিমাল মাসাকিন ইয়া আরহামার রাহিমিন। মা বোনেরা, আপনারা কি করবেন, এই দোয়াটা আপনারা সাতবার স্বামী স্ত্রী ইশারের নামাজ পড়ার পরে যায় নামাজ দুইটা পাশাপাশি পেরে আপনার চার রাকাত নামাজ পড়ার পরে নফল নামাজ পড়ার পরে এই দোয়াটা সাতবার আমল করবেন ইনশাআল্লাহ। যাদের অভাব আছে, যাদের ঋণগ্রস্ত আছে, আল্লাহ পাক ঋণ পরিশোধ করার ব্যবস্থা করবে, অভাব থাকলে অভাব দূর করে দেবে ইনশাআল্লাহ। দোয়াটা পড়ব।